Hello guys, good morning, welcome to another blog. তো বন্ধুরা, এখন বাজছে ছটা বাজতে দশ মিনিট বাকি। মর্নিং ওয়ার্কে বেরিয়েছি আর দেখতে পাচ্ছ প্রচণ্ড আজকে রোদ দেবে। রোদের আজকে তাপ খুব বেশি হবে বলে মনে হচ্ছে, কারণ এখনই সূর্যের ঝলকটা খুব ঝলমল করছে। তোমাদের এক ঝলক সূর্যটাকে দেখানোর চেষ্টা করছি। তো
দেখা যায়।
গাইস, একটা কীবোর্ড অর্ডার করেছিলাম, তো চলে এসছে। গাইস বন্ধুরা, আমি একটা কীবোর্ড অর্ডার করেছিলাম, তো তোমাদের তো দেখিয়েছি ডেলিভারি সার্ভিস যখন দিচ্ছিল তখন। তো কীবোর্ডটা তোমাদের একবার লুক দেখাচ্ছি। এটা হচ্ছে জেব্রনিকের কীবোর্ড, দেখতে পাচ্ছ, দেখো সুন্দর কীবোর্ড। এটা হচ্ছে তোমার উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড ফোন বা অ্যান্ড্রয়েড ট্যাবলেট থাকলে তার সঙ্গে কানেক্ট হয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে বিশেষ ব্যাপার, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইসের সঙ্গেও কানেক্ট হয়। তো আমার কিন্তু অসাধারণ লেগেছে এক্সপিরিয়েন্স, তো খুব ভালো। গাইজ বন্ধুরা, ইভিনিং ওয়ার্কে বেরোলাম। তো স্বাস্থ্যের পক্ষে ইভিনিং ওয়ার্ক ভালো, আমি প্রতিদিনই বলতে থাকি তোমাদের, আজকেও বলছি। অ্যাকচুয়ালি ইভিনিং ওয়ার্ক আমাদের অনেক কাজ দেয়, আর মর্নিং ওয়ার্ক তো আছেই। এই দুটো যদি একসঙ্গে চালানো যায় তাহলে দৌড়ের কাজ হবে, কিন্তু এটা স্পিডে হাঁটতে হবে যাতে করে আমাদের সেই এনার্জিটা খরচা হয় বডি থেকে। বন্ধুরা, এগুলোকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye, tata, thank you.